চলো আসো, বাঘ দেখতে যাবো, আসো। ওই যে ওই যে দেখ দেখ দেখ, জলে নামবে এখন। আয় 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 আয়, এখন দেখবেন, এখন নামবে না। আমরা ওদিকে অন্যদিকে অন্যদিকে আসে।
পালাও বাবা, তুমি তুমি অনেক শক্তি না, তুমি বাঘকে মারা দিবে।
হ্যাঁ আচ্ছা,
বাঘকে, সিংহকে আর হনুমানকে, হনুমানকে হনুমানকে
কি ভয়ঙ্কর জলহস্তি, তাই না বাবা?
জানো মারবে। বেলুন দিব, আমি বেলুন দিব, বেলুন
আয় আয় আয়। হ্যাঁ আচ্ছা, বেলুন পরে নিবো, আগে বাঘ দেখে আসি। বাঘ চলে যাবে, বাঘ চলে যাবে, পরে দেখতে পাবে না কিন্তু। যাও তুমি হাঁটো, যাও তুমি হাঁটো হাঁটো হাঁটো, তুমি আগে আগে হাঁটো, পিছিয়ে পিছিয়ে।
না।
আয় তাড়াতাড়ি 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 আয়। সমাধিটা বাঘ চলে যাবে কিন্তু, দেখতে পাবি না আর।
এখানে বাঘ থাকে,
হ্যাঁ চল, এদিকে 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 এদিকে। ওখানে পোকামাকড় আছে, সাপ আছে, ওদিকে পা দিস না। সোজা হাঁটো, সোজা হাঁটো।
ভয়ঙ্কর অজগর, অজগর।
অনেক ভয়ঙ্কর। বাঘের ইংলিশ কি বাবা বলো?
হুম, তাই কি জানি, তাই Tiger মানে ওরা।
Tiger, tiger. আচ্ছা, হাত ধরো, হাত ধরো, এই আমার হাতটা ধরো, এই যে আঙুলটা ধরো। ও চলো বাঘ দেখে আসি।
ওই মানুষটা দেখতে দিচ্ছে না বাঘটা।
হুম,
হ্যাঁ,
যেখানে সিংহ থাকে।
আমার দিবে না, আমাকে অনেক ভালোবাসে।
বাঘ কাউকেই ভালোবাসে না, বাঘ সবাইকে কামড় দেয়, বুঝলি?
হ্যাঁ,
দুষ্টু করলেই কামড় দিবে।
ভাত খাইলে,
হুম,
ভাত খাইলে,
ভাত খেলে দিবে না। এই যে সিংহ শুয়ে আছে, দেখছো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ সিংহ?